Hello everyone, welcome back to my YouTube channel with another video. আজকের এই ভিডিওটায় যে জব ভ্যাকেন্সিটা নিয়ে এসেছি সেটা হলো গভর্নমেন্ট জব ভ্যাকেন্সি, যেটা এসেছে এসএসসি থেকে। এসএসসি হলো স্টাফ সিলেকশন কমিশন, যেখানে বিভিন্ন পোস্টে লোক নিয়োগ করা হয় এক্সামের মাধ্যমে। তো সেখানে নিয়োগ করা হবে যারা 12 ফাইনাল দিয়েছো 2024-এ, নতুবা তোমাদের মধ্যে যারা 12 পাস আছো তারা এই পোস্টের জন্য অবশ্যই অ্যাপ্লাই করো। 18 থেকে 27 বছরের মধ্যে হতে হবে এবং এসসি, এসটি এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেটসদের জন্য শিথিলতা আছে। পরে ভিডিওটাতে দেখো, ফুল ভিডিওটার মধ্যে আমি ডিসকাস করে নেব তোমাদের কী কী ক্রাইটেরিয়া দরকার এটার জন্য অ্যাপ্লাই করা। পুরো ভিডিওটা দেখো। 8ই এপ্রিল থেকে স্টার্ট হয়ে গেছে, 7ই মে তোমাদের অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট এবং পেমেন্ট করার লাস্ট ডেট হলো 8ই মে। তো সেটা এক্সাম নেওয়া হবে টিয়ার 1, যেটা নেওয়া হবে জুন থেকে জুলাই মাসের মধ্যে নেওয়া হয়ে যাবে টিয়ার 1টা, এবং টিয়ার 2টা এখনও দেওয়া হয়নি কোন মাসে নেওয়া হবে। তো পে লেভেলটা ডিসকাস করছি। লোয়ার ডিভিশন ক্লার্কে এলডিসি বা জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্টে জেএসএতে পে লেভেল 2 দেওয়া হবে 19,900 টাকা থেকে স্টার্ট করে 63,200 টাকা দেওয়া হবে pay level. Data entry operator DEO pay level 4-এ দেওয়া হবে 25,500 টাকা থেকে স্টার্ট করে 81,100 টাকা এবং লেভেল 5-এ দেওয়া হবে 29,200 টাকা থেকে স্টার্ট করে 92,300 টাকা। Data entry operator grade A pay level দেওয়া হবে লেভেল 4 25,500 টাকা থেকে স্টার্ট করে 81,100 টাকা। তো ভ্যাকেন্সিস আছে টোটাল 3,712 ভ্যাকেন্সিস আছে। তোমরা যে অ্যাপ্লাই করবে সেটা ওয়েবসাইট হলো ssc.gov.in গিয়ে সেখানে আমি বলে দিচ্ছি কিভাবে অ্যাপ্লাই করবে। নেক্সট যে ভিডিওটা আসবে সেটাই কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে ফুল ভিডিও আমি দিয়ে দেব। তো নেক্সট ভিডিওটা অবশ্যই দেখবে, তো তোমরা নিজেই অ্যাপ্লাই করে নিতে পারবে। এজ লিমিটটা 1ই আগস্ট থেকে 1ই আগস্ট 2024-এর মধ্যে তোমাদের 27 বছর হতে হবে এবং 18 বছর হতে হবে। তো ডেটটা বুঝে নাও, 1/8/2024। তোমাদের বয়সটা 1ই আগস্ট 2024-এর মধ্যে 18 বছর হতে হবে এবং 27 বছরের মধ্যে হতে হবে 2024-এর 1ই আগস্টের মধ্যে। তো তোমাদের মধ্যে যারা এসসি এসটি আছো তাদের বয়সের শিথিলতা পাবে 5 বছরের। ওবিসি যাদের আছো তারা ক্যাটাগরিতে তারা 3 বছরের পাবে। পিডাব্লিউ বিডিতে যারা আছো তারা 10 বছরের পাবে, যেটা ইউআরদের জন্য 10 বছর আনরিজার্ভড, এবং পিডাব্লিউ বিডির জন্য ওবিসি যারা আছো ক্যাটাগরিতে তারা 13 বছরের পাবে। পিডাব্লিউ বিডি এসসি এসটিদের জন্য 15 বছর এবং এক্স সার্ভিসম্যান যারা আছো তাদের জন্য 3 বছরের দেওয়া হবে। ডিফেন্সে যারা আছে তাদের জন্য 3 বছরের দেওয়া হবে। ডিফেন্স যারা পিডাব্লিউবিডিতে আছো, এসসি এসটি, তাদের 8 বছরে দেওয়া হবে। সেন্ট্রাল গভর্নমেন্টের সিভিলিয়ান এমপ্লয়ি যারা আছো, তারা 40 বছর পর্যন্ত, যাদের বয়স সীমা 40 বছর, তারা এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। সেন্ট্রাল গভর্নমেন্ট সিভিলিয়ান যারা এমপ্লয়ি আছো তারা 45 বছরের জন্য পাবে এবং বিধবা যারা ডিভোর্সি আছো মহিলা তারা 35 বছর পর্যন্ত বয়স সীমা এবং বিধবা ডিভোর্সি যারা আছো এসসি এসটি ক্যাটাগরিতে তারা 40 বছরের বয়সসীমা পেয়ে যাচ্ছ। এগুলি এই যে এখানে data entry operator grade এর জন্য যারা অ্যাপ্লাই করবে তাদের অবশ্যই সায়েন্স স্ট্রিমে 12 পাস করতে হবে আর তোমাদের ম্যাথামেটিক্স অবশ্যই থাকতে হবে। সায়েন্সে আছো অবশ্যই ম্যাথ যাদের আছে তারা dataentry operator grade এর জন্য অ্যাপ্লাই করতে পারবে, বাকিরা করতে পারবে না। এটার জন্য এক্সামিনেশন ফি হলো 100 rupees general boys and OBC বয়েজদের জন্য। তোমরা নেট ব্যাঙ্কিংয়ের থ্রুতে দিয়ে দিতে পারবে এটা। আগরতলায় আছে আমাদের সিট, ত্রিপুরা থেকে যারা দেবে তারা আগরতলায় এক্সামিনেশনের সিট পড়বে, তো এটার জন্য টেনশন করতে হবে না, এক্সামিনেশন সেন্টার আগরতলায় পড়বে।